অবশেষে আমাদের টিনু সুন্দরী দেখা দিল। কদিন ধরে টিনু সুন্দরী ডুমুরের ফুল হয়ে গেছিল, যাকে আমরা দেখতেই পাচ্ছিলাম না। তো এখন কি দেখলে, দুদিনের ব্লগ একসাথে করে 9 মিনিটের একটা ভিডিও আপলোড করেছে আমাদের টিনু সুন্দরী, এবং সেই ভিডিওটা আপলোড করাতে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে টিনু সুন্দরীর ব্লগিং করাতে আর মন নেই, এবং সে পরিষ্কার জানিয়েছে ইউটিউব হয়তো সে ছাড়তে বাধ্য হবে, আর সে ইউটিউব করবে না। কি হবে আমার, কি হবে? আরে আমি টিনুর কথা চিন্তা করছি না, আমি আমার নিজের কথা চিন্তা করছি। কি হবে আমার, কি হবে? আরে টিনু সুন্দরী আমাদের নক্কি, আমরা তার পেঁচা। টিনু সুন্দরী যদি ভিডিও না দেখে আমরা কন্ট্রোভার্সি কোথা থেকে করব? আরে না, মানে কন্ট্রোভার্সির টপিক অনেক আছে, কিন্তু টিনু সুন্দরীর জন্য তো কিছু হলেও আমাদের ভিউজ হয়, নাহলে তো টাই টাই ফিশ ভিউজের। তা সেই টিনু সুন্দরী যদি ব্লগ না দেয় তাহলে আমরা কি করে কন্ট্রোভার্সি করব? আর কন্ট্রোভার্সি না করলে রেভিনিউ জেনারেট করে কি করে খাবো? আমাদের অন্ন সংস্থান কি করে হবে? আমাদের মানব কি যদি বলে ভিডিও দেব না, তাহলে আমরা তো একেবারে মণিহারা ফণি হয়ে যাব, কেউ আমাদের দেখতে আসবে না। কি হবে টিনু? তুমি এটা করতে পারো না। তুমি নিজের জন্য না ভাবলেও দেশের দশের কথা তোমাকে ভাবতে হবে, আর সেটা ভেবে তোমাকে ইউটিউব করে যেতে হবে, বুঝেছো? আর তুমি এভাবে আমাদের ধোকা দিয়ে চলে যেতে পারো না। ইউটিউব ছেড়ে দেবে মানে? এই ব্যাপারটা শুনেই তো আমি অবাক হয়ে গেলাম। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। না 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 না, সবটাই ইয়ার্কি মারছিলাম। টিনু সুন্দরী যদি ভিডিও দেয় তাহলেও আমরা কন্ট্রোভার্সি করব, যদি না দেয় তাহলেও আমরা কন্ট্রোভার্সি করব। কারণ কন্ট্রোভার্সিয়াল চ্যানেল তো আর আমি টিনু সুন্দরীকে দেখে খুলিনি। তো আমার কন্ট্রোভার্সিয়াল চ্যানেল ছিল, টিনু সুন্দরীর কন্টেন্ট এসেছে আজকের বাজারে 1.5 বছরের উপরে। এই কন্টেন্ট ইউটিউবের কন্ট্রোভার্সি জোনে যারা ভিডিও দেখে তারা পছন্দ করছে, তাই এই ভিডিওর কন্টেন্ট করা হয়। যদি এখন টিনু সুন্দরীর ভিডিও না দেয় তাহলে আমরা কি করে কন্টেন্ট করব? না, আগে যেগুলো দিয়েছে আগা পাঁচতলা বিচার করে কিছু কথা বলতে পারি, কিন্তু সেটা কদিন। অর্থাৎ টিনু সুন্দরীর ভিডিও না দিলে আমাদের চ্যানেলে কন্ট্রোভার্সি, মানে যারা ভিডিও করে টিনুর কন্ট্রোভার্সিটা ফুস হয়ে যাবে, এটাই বক্তব্য। যাই হোক, পৃথিবীতে কারোর জন্য কিছু থেমে থাকে না, কারোর জন্য কেউ হারিয়ে যায় না। তাই আজকে টিনু সুন্দরী যদি কন্টেন্ট না দেয়, তাহলে আমরা অন্য কন্টেন্টে কাজ করে আমাদের পেট চালানোর ব্যবস্থা করব। তাহলে এটা বোকা কথা। হ্যাঁ, এবার টিনু সুন্দরী কন্টেন্ট করে করে অভ্যাস হয়ে গেছে, এবার সেটা যদি অফ হয়ে যায় তাহলে আমাদের জন্য আরেকটা কন্টেন্ট খুঁজে সেখানে সার্ভাইভ করাটা একটু ডিফিকাল্ট হবে, ব্যাস। তাছাড়া এমন নয় যারা টিনু সুন্দরী বা খোকাকে নিয়ে কন্টেন্ট করে না তারা কি কন্ট্রোভার্সি করে না? বহু বহু চ্যানেল আছে যারা আগে টিনু সুন্দরী খোকাকে নিয়ে কন্টেন্ট করতো, এখন তেমন একটা করে না। তাহলে তাদের চ্যানেল কি কেউ দেখে না? একদম বুগাস কথা। যেই কন্টেন্ট যার যেরকমভাবে স্যুট করবে সে সেরকমভাবে করবে। কিন্তু এখন আমি যেটা সিরিয়াস টপিকে কথা বলতে এসেছি সেটা অবশ্যই টিনুকে কিছু বলবো এবং কিছু ভিউয়ার্সকে এবং খোকাকে। তো টিনুকে যেটা বলার আছে, শোন একটা কথা বলি, দেবচন্দ্রিমার ভিডিওটা তোকে অনেকেই দেখবার জন্য সাজেস্ট করেছে, কেন বলতো? তার কারণ তার বয়ফ্রেন্ডও তাকে বেচে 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 মুনাফা লুটেছে এবং সেখান থেকে 5 নয়া পয়সা তাকে দেয়নি। ইভেন শুধু তার সঙ্গে না, সেকেন্ড আরও একজনের সঙ্গে করেছে সেই সেম কাণ্ড, মানে বেচা কারবারি বলতে পারিস খোকার, অনেকে বলেছে প্রো ম্যাক্স ভার্সন, ঠিক আছে? তো সে গার্লফ্রেন্ড তৈরি করে আর তাদেরকে বেচে, তাদের সঙ্গে রিলেশন বেচে, তাদের ব্রেকআপ বেচে, এটাই তার কারবার। যেমনি খোকা তোর সঙ্গে বিয়ের সমস্ত জিনিসগুলো বেচেছে, তাই জন্যই তো খোকার অপর নাম বেচোরাম। তো যেটা বলছিলাম, তাই তোকে দেবুর ভিডিওটা দেখতে বলেছে, তার কারণ এটা বুঝেছে যে ও যেরকমভাবে কনফিডেন্টলি কাজ করে যাচ্ছে তোকেও ওরকমভাবে কনফিডেন্টলি চলতে হবে, ঠিক আছে? পৃথিবীতে কিছুর জন্য কিছু থেমে থাকে না, কারোর জন্য কেউ দাঁড়িয়ে থাকে না। যা করেছিস জীবনে বেশ করেছিস, এইটা মনে করে ভুলে যা, লিভ ইট। হ্যাঁ, অবশ্যই তোর দ্বারা একটা ভুল হয়েছে এবং তোর গার্জেনের দ্বারা একটা ভুল হয়েছে, কিন্তু সেই ভুল হয়েছে বলে কি তোর লাইফ থেমে থাকবে? একদম না। লিভ ইট, রাত গেই বাত গেই, বেরিয়ে যা, মন থেকে ওগুলোকে বের করে দে, নতুন করে শুরু কর, 100টা প্রেম কর। যদি তোর মন ভালো থাকে 100টা প্রেম করে তো 100টা প্রেম কর, কিন্তু কোনো সিরিয়াস কমিটমেন্টে যাবি না, বুঝতে পেরেছিস? কোনো সিরিয়াস কমিটমেন্টে যাবি না ইনিশিয়ালি, মানে প্রথম প্রথম কারোর সঙ্গে ধর কোনো রকম লাভ অ্যাট ফার্স্ট সাইট হলো, তারপরেই তার সঙ্গে কোনো রিলেশনশিপটা বিল্ড আপ করবার জন্য কোনো কমিটমেন্টে যাবি না, বা বিয়ে নামক কোনো প্রতিশ্রুতিতে যাবি না, কোনো রকম সিরিয়াস রিলেশনশিপে যাবি না। যেটা করে মন ভালো থাকবে, যেটা করলে মন আনন্দ পাবে, ঠিক সেই জিনিসটা করবি। আর জানবি এই সব পাঁক নর্দমা যত ঘাটবি গন্ধ বেরোবে, বাদ দিয়ে দে, মাথা থেকে বের করে দে। এরা শুধুমাত্র তোর মাথা হ্যাং করে, আর কিচ্ছু কাজ নেই এদের, বুঝতে পেরেছিস? তাই কোনো কিছুকে ভয় করবি না। প্রেস্টিজ সেটার কোনো ভয় করবি না, কারণ সেটা নিজের কাছে। আর সব থেকে বড় কথা, তোকে কি আর বেচতে কেউ বাকি রেখেছে? এই 1.5 বছরে যখন খোকা বেচা শুরু করেছে, তারপর আমরা দলে দলে যোগ দিয়েছি। নতুন যদি আর একটা সংযোজন হয় যে কিনা তোকে এখন কালো চিঠি পাঠাতে পারে বা নতুন কিছু সংযোজন করে তোকে ইউটিউবে বেচে নিজেকে ফেমাস করতে হয়, তো তোর ঘন্টা ফারাক পড়ে, ঘন্টা। আমি তো মনে করি শুধু নিজের মনকে এটা বোঝাবি, all is well, all is well, বুঝেছিস? যা হয়েছে ভালো হয়েছে, ঠিক আছে? আর ওগুলো থেকে একেবারে মাইন্ড ডাইভার্ট করে নতুন করে শুরু কর, প্রেম কর। আর নিজেকে ভালো রাখবার জন্য যদি প্রেম করতে হয় করবি, নতুন রিলেশনে যেতে হয় যাবি, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে হয় করবি, কিন্তু যারা সমাজকে সামালকে রহে না, একটু ভেবে চিনতে বুঝে সুঝে তারপরে সিরিয়াস ব্যাপারে যাবি। এখন মানে ফ্রিলি এন্টারটেনের জন্য প্রেম করেছি, বেশ করেছি, প্রেম করেছি, করবই তো করবি, 100টা করবি। আমি বলছি 100টা করবি। আমি বলছি মানে আমি কোনো হনু নয়, মানে আমি বলছি যে এরকম করবি। মন ভালো রাখাটা সব থেকে প্রয়োজন, যেটা তোর এখন নেই। আর সেই মন ভালো রাখার দায়িত্ব অন্য কেউ নেবে না, তোকেই নিতে হবে। এটা এতদিনে নিশ্চয়ই বুঝেছিস যে তোর মন ভালো রাখার দায়িত্ব একমাত্র তুই নিতে পারিস, আর সেটাই কর, বুঝেছিস? হ্যাঁ, বাই the way, তুই কী বলছিলিস? এখন আমার বেড়াতে যেতে ইচ্ছা করছে একা একা, কিন্তু বাড়ি থেকে ছাড়ছে না। এক্স্যাক্টলি, অ্যাকচুয়ালি তোর তো সেই লেভেলের ম্যাচুরিটি ডেভেলপ করেনি, ওরা ভয় পায় যে তুই একা একা কোথায় হারিয়ে যাবি, কি করবি, তোর পিছনে কেউ পড়ে যাবে বা কেউ তোর কোনো ক্ষতি করতে পারে, এই ভয়ে হয়তো তারা পাঠাতে চাইছে না। কিন্তু আমার মনে হয় কখনো কখনো মি টাইম দরকার, নিজেকে সময় দেওয়া দরকার। তাই ছোটোখাটো জায়গায় একা একা ঘুরে আয়। আমি তো একা একা রেস্টুরেন্টে খাই, একা একা শপিং করি, একা একা ঘুরে বেড়াই। অনেকেই বলে কী করে তুমি একা রেস্টুরেন্ট খাও, তো কী হয়েছে, আমার রেস্টুরেন্টে খাওয়ার ইচ্ছা হয়েছে, তাতে যদি আমাকে কেউ সঙ্গ না দেয় তাহলে কি আমি রেস্টুরেন্টে খাবো না? আমি তো খাবো, কারণ আমার ভালো লাগছে। তাই আমার কোনো লজ্জা ফজ্জা কিচ্ছুই লাগে না। নিজেকে সময় দেবো, বেশ করবো, যা খেতে ইচ্ছা করবে তাই খাবো, যেখানে যেতে ইচ্ছা করে যাই করবো, এরকম করবো। মি টাইম সব থেকে বেশি জরুরি। তাই টিনু সুন্দরী, বাড়ির লোকেরা বলছে দূর দেশে তোমাকে না যেতে, মানে একটু দূরে দূরে, তার কারণ হচ্ছে একা তারা ভয় পাচ্ছে তোমাকে নিয়ে। এটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ তুমি এখনও অত এক্সট্রা অর্ডিনারি হওনি যে একাই একাকে নিয়ে চলতে পারবে দূরে, তাই জন্য ভয় পাচ্ছে। কিন্তু নর্মাল জায়গায় কাউকে না জানিয়ে এমনি এমনি দুমদুম করে ঘুরে আয়, ঠিক আছে, মজা করে আয়। এটা হচ্ছে নিজের মতো করে এন্টারটেন। ছোটো ছোটো জায়গায় যা, সিনেমা দেখে আয় একা একা, রেস্টুরেন্টে খেয়ে আয় একা একা, একা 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 বাঁচতে শেখো, নিজেকে নিজে টাইম দাও, দেখবে সব ভালো হয়ে গেছে। নিজেকে ভালো রাখার দায়িত্ব সম্পূর্ণ তোমার নিজের কাঁধে, ঠিক আছে? অন্তরার ভিডিও দেখলাম, 7 বছর একটা রিলেশনে ছিল, তারপরে বুঝতে পেরেছে যে তার প্রয়োজন আর তার ফিয়ন্সের কাছে নেই, তারপরে সেটা থেকে মুভ অন করে গেছে। আর এটা বলেছে যে একটা কোনো রিলেশন থেকে বেরিয়ে যে আমাকে অন্য কোনো রিলেশনের সাহায্যই নিতে হবে তারপরে গিয়ে আমি সারভাইভ করবো, এরকম কিন্তু নয়। তাহলে কিন্তু সেই রিলেশনটা যার সঙ্গে আমি মেকিং করব তাকে ঠকানো হবে যে আমি একটা রিলেশন থেকে বেরোনোর জন্য, একজনকে ভোলার জন্য তোমাকে ইউজ করেছি এবং তোমার সঙ্গে রিলেশন করার পরে আমার মনে হয়েছে যে আমি তোমাকেও তো ঠকাচ্ছি, কারণ আমি তো তোমার সঙ্গে রিলেশন করব বলে তোমার সঙ্গে রিলেশন করিনি, আমার প্রয়োজন ছিল আগের লাইফটাকে ভুলবার জন্য, আর তাই তোমাকে আমি ইউটিলাইজ করেছি। তার থেকে বরং নিজেকে টাইম দাও, মি টাইম, নিজেকে নিজের মতো করে ভালো রাখো, ঠিক আছে? আমার কাঁধে, শক্ত কাঁধে ভর দিয়ে আমি আমাকে নিয়ে চলবো, কারোর উপর ডিপেন্ড না করে। আচ্ছা, এইবার তুমি যেটা বলছো তোমার মন ভালো নেই, তোমার ব্লগিং করতে ইচ্ছা করছে না, ইউটিউব হয়তো ছেড়ে দিতে হবে, এটা প্রথম কথা হচ্ছে ইউটিউব তুমি কেন ছাড়বে, কার জন্য ছাড়বে, কাদের ভয়ে ছাড়বে? এখানে জেতা হারার কথা আমি বলতে চাই না, কিন্তু এটা তোমাকে বলতে চাই যে এই মুহূর্তে তোমার কিন্তু অন্য স্পেসিফিক কোনো ইনকামের ব্যবস্থা নেই এই ইউটিউব ছাড়া। আছে কি? তুমি কোনো চাকরি করো না, অন্য কোনো কিছু করো না, তাহলে ইউটিউব ছাড়লে তুমি খাবে কি? টাকা না থাকলে সবই ফাঁকা, এটা নিশ্চয়ই বুঝতে পারো। তো money is better than honey, তাই তোমাকে ইউটিউব ছাড়া নই বচো, নই বচো, নই বচো, ঠিক আছে? তাহলে তোমাকে এখন এই মুহূর্তে ইউটিউবটা চালাতেই হবে, তার কারণ হচ্ছে মানি না থাকলে তোমাকে কেউ পাত্তা দেবে না, এবং তুমি নিজে কি করে চলবে, তোমার লাইফটা যেভাবে চলছে তাতে তো পয়সার দরকার, সেই পয়সা তোমাকে কে দেবে? তাই তোমাকে ইউটিউব করতেই হবে। আর YouTube have to bound it, মানে এটা করবার জন্য তুমি বাধ্য এই মুহূর্তে। তারপরে ইউটিউব না করলে তুমি প্রমোশনাল ভিডিও শ্যুট পাবে না, আর প্রমোশন ভিডিও শ্যুট না করলে বেশি বেশি টাকা ইনকাম করতে পারবে না, তার সঙ্গে তুমি বিজনেসও করতে পারবে না। ইউটিউব যদি তুমি ইনকাম না করতে পারো, তাহলে এই মুহূর্তে তোমার এই বিজনেসটা যেটা ইউটিউব রিলেটেড সেটা তুমি কি করে চালাবে? তাই তিনটাই তোমার সঙ্গে রিলেটেড, তাই কোনো জিনিসটা এই মুহূর্তে তুমি ছাড়তে পারবে না। তবে বিজনেসটা তুমি এখন হয়তো একটুখানি কদিনের জন্য বন্ধ রাখতে পারো, সেটা আলাদা কথা, বাট নো ইউটিউব ছাড়বে না, প্রমোশনাল ভিডিও শ্যুট ছাড়বে না, আর তোমার বিজনেসও আশা করি তুমি ছাড়বে না। এই কথাগুলো মাথা থেকে পুরো সম্পূর্ণ মানে বের করে দাও। এইবার তুমি কেন এই কথাগুলো বলছো? দেখো, আমি তোমাকে দেখে যেটা বুঝেছি যে টিপিক্যাল হাউসওয়াইফ যেরকম মেন্টালিটি তোমার সেরকম। তুমি নিজে ইনকাম করবে, নিজের কাছে বিশাল টাকা জমাবে, বিশাল কিছু ইনকাম করবে, অ্যাচিভ করবে, এরকম কোনো টার্গেট সেট তুমি জীবনে করোনি। টিপিক্যাল হাউসওয়াইফ, বাড়ির লোকেরা যেরকম পেরেছে বিয়ে দিয়ে দিয়েছে, বিয়ের পর তুমি ওই বর বাচ্চা এসব নিয়েই থাকতে চেয়েছিলে, বরের হেল্প করবার জন্য যেটুকুনি করতে হয় সেটুকুনি করতে গেছিলে, কিন্তু পরবর্তীকালে দেখলে সে তোমাকে বেচতেই ব্যস্ত। যাই হোক, তোমার এই ব্লগিং করতে যে ইচ্ছে হতো না সেটা পরিষ্কার, কারণ মানে তোমার বক্তব্য হচ্ছে যেরকম আর পাঁচটা লাইফ কাটায় লোকে, বাড়ির কাজ, খাওয়া দাওয়া, ঘুম, ঘোরা ফেরা, বরের সঙ্গে আনন্দ কথা ফুর্তি করা, এটাই তোমার নিড ছিল। এইরকম লাইফ, এরকম স্ট্রাগল তোমার কখনোই নিড ছিল না। কিন্তু ভগবান তোমার জন্য অন্য কিছু লিখে রেখেছে, আর তার জন্য ভগবান তোমাকে দিয়ে এই কাজগুলো করিয়ে নিচ্ছে। তাহলে তোমাকে সেলফ সাফিসিয়েন্ট হতে বাধ্য করছে ভগবান। তাহলে ভগবানের উপরে গিয়ে লাভ নেই, তুমিও সেলফ সাফিসিয়েন্ট হওয়ার জন্য যা করতে হয় করো, তাই না? কি ঠিক বলছি তো? এইবার তোমার যেহেতু এই কাজটা ভালো লাগে না, তবু তুমি করো, এবং যেহেতু তুমি এখান থেকে ইনকাম করো এবং তোমার বিশাল বড় একটা ফ্যান ফলোয়ার্স আছে, তাই তোমার মানে এইগুলো তাদের কাছে এসে বলছো, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। এই যে ফ্যান ফলোয়ার্স আছে, তুমি ভিডিও আপলোড করছো বলে তোমার ভালোবাসার মানুষরা আছে। যদি তুমি ভিডিও আপলোড না করো, যদি তুমি ইউটিউব থেকে সরে যাও, তারপরে ইউটিউবের লোকেরা তোমাকে মনে রাখবে? কতদিন মনে রাখবে? রাত গেই বাদ গেই, বেশি দিন হয়ে গেলে আর কেউ মনে রাখে না। তাই ইউটিউব ছাড়ার কথা কখনো মাথার মধ্যেও আসবে না, কারণ অন্য কোনোভাবে তুমি সারভাইভ এখনও করতে পারোনি। হ্যাঁ, তুমি যদি ইউটিউব ছাড়া অন্য কিছুতে সারভাইভ করতে তাহলে আলাদা কথা ছিল। তাহলে এই মুহূর্তে তোমার যে স্টেজ, সেখানে ইনকামের একমাত্র পথ তোমার ইউটিউব এবং ইউটিউব রিলেটেড সমস্ত কাজ, সেই জায়গা তুমি ইউটিউব ছেড়ে দেবে বলছো? খবরদার নয়, এ ভুল একদম করো না। যতই মেন্টালি আপসেট থাকো, যতই ডিস্ট্র্যাক্ট থাকো, যতই প্রবলেম অ্যারাইজ হোক, এই ভুলটা কখনোই করবে না। আর এটা করলে তো তোমার অপোনেন্টে যারা আছে তারা তোমাকে জব্দ করতে পেরেছে ভেবে আনন্দে আটকানা হয়ে যাবে। যদিও তাদের কি ভাবনা চিন্তা সেটা নিয়ে তো তোমার চলবে না, তুমি তোমার জন্য বাঁচবে, তুমি তোমার জন্য কাজ করবে, তো সেটা ছাড়ার কথা একদম একদম না, বুঝতে পেরেছো? আর এইবার রইল বাকি <clears throat> তোমার ভালোবাসার লোকেরা, তারা কিন্তু বলেছে তোমার পাশে আছে, তোমার সাথে আছে। এবার ব্যাপারটা হচ্ছে তোমার পাশের সাথে তোমার ভিডিও দিলে তুমি সেই ভিডিও তারা দেখবে, তোমার পাশে কমেন্ট বক্সে সাপোর্ট করবে, সেটা ঠিক আছে। তো তোমার জীবনের খাতে তো তারা সাপোর্ট করার জায়গায় নেই, তাই তোমার জীবনের খাতে তুমি একমাত্র তোমার সাপোর্টার, ঠিক আছে? অতএব একদম একদম ভেঙে পড়বে না, ঠিক আছে? মন যা চায় সেটা করবে, মনের কথা শুনবে, আর বদনাম একদম চিন্তা করবে না। 1.5 বছর ধরে তো কত কি হলো, তারপরেও কি তুমি ভয় পাও? একটা ক্যান্ডিডেট বাড়লো তো সো what. আর একটা জিনিস জানবে, যে অরিজিনাল কিছু করতে পারে না তার কাজই হচ্ছে অন্য লোকের লেজ ধরে বা পা ধরে টানা। তো নয় করবে সে, নিজের তার কিছু অকাত নেই, তোমারই পা ধরে নিচে নামানোর চেষ্টা করবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, ভুল তুমি করেছো, তার ভুল করলে তো এই খেসারতটা তোমাকে এই জন্মেই দিয়ে যেতে হবে, তাই তো? ভগবান তো তোমার মানে খেসারতটা নিয়েই ছাড়বে। তাই তুমি মনে করবে যে যা ভুল করেছিলাম সেই ভুলের প্রায়শ্চিত্ত করতে হচ্ছে, খেসারত দিতে হচ্ছে, তারপরে আমি আগুনে পুড়ে একেবারে কড়া মাটি, কড়া পাকের মাটি, আর কেউ আমাকে হেলাতে পারবে না, কি তাই তো? এরকমই হওয়া উচিত, এরমভাবেই জেদ তৈরি করা উচিত, বুঝতে পেরেছো?
আচ্ছা, তুমি কি বলছো জিমেও যাচ্ছি না? না, মন ভালো থাকলে তোমার শরীর ফিটনেস করার ইচ্ছাও থাকবে না। আমি নিজের একটা কথা বলতে পারি, আমার যখন খুব ডিপ্রেশন হতো তখন আমি যেটা করতাম সেটা হচ্ছে যে আমি কিন্তু ভীষণ পিটপিটে, বর্ষাকালে গরমকালে আমি দুবার তিনবার করে স্নান করি, শীতকালে হয়তো একবার ম্যাক্সিমাম দুবার গা ধুই, কিন্তু বর্ষাকালে গরমকালে আমি প্রচণ্ড এ করি, কারণ আমার ঘাম প্রচণ্ড হয় আর তার জন্য আমার নিজে মানে এনার্জি লস হয়ে যায় মনে হয়, তার জন্য আমাকে স্নান বেশি করে করতে হয়, ঠিক আছে। তো আমি প্রচণ্ড পিটপিটে আর প্রচণ্ড খুঁতখুঁতে, তোমরা জানো আমি ভীষণ শৌখিনও, তাই তো। তো এরকম অবস্থায় যখন আমার ডিপ্রেশন কাজ করতো তখন আমি না তো ঠিকমতো স্নান করতাম, না তো রাইট টাইমে খেতাম, না তো জামা কাপড় ঠিকঠাক পরতাম, মানে ভালো পছন্দসই, না তো কোনো শৌখিনতা বজায় থাকতো আমার, প্রচণ্ড একটা নোংরা চারিদিকটা হয়ে থাকতো, মানে ল্যাদ হতো, আর মন ভালো নেই বলে কোনো কাজ করতে ইচ্ছা করতো না, বুঝতে পেরেছো? তো এগুলো খুব বাজে ফেজ যায় মানুষের যখন মন খারাপ থাকে। তো কিন্তু এই যে ইচ্ছে করছে না, এটাকেই তোমাকে পাল্টাতে হবে, ঠিক আছে? তাই জিমে যাওয়াটা তোমার জন্য একান্ত জরুরি এই মুহূর্তে, কারণ তোমার শরীরের ফিটনেসটা দরকার। তোমাকে শক্তি সঞ্চয় করতে হলে তোমাকে ঠিকমতো খেতে হবে, তারপরে শরীরের কসরত করে সেগুলোকে ঠিকমতো কাজে লাগাতে হবে, তারপর আবার নতুন করে ফুড হ্যাবিট তৈরি করতে হবে। তো তুমি যদি এখন বলো যে আমার মন ভালো নেই বলে জিমেও যাচ্ছি না, তাহলে কি করে হবে? তুমি আরও মোটা হয়ে যাবে, ফ্রাস্ট্রেশন কাজ করবে, ডিপ্রেশন কাজ করবে। তুমি নিজেই বলেছো আমি যদি জিমে যাই তাহলে কিন্তু আমার প্রচণ্ড কায়িক পরিশ্রম হয় আর তাতে আমার ঘুম পেয়ে যায়, আর ঘুমটা আমার খুব সুন্দর ফ্রেশ হয়। তাহলে তুমি যখন বুঝতে পারছো কী থেকে তোমার ঘুম ফ্রেশ হয়, তাহলে তুমি কেন সেটা করবে না? অতএব জিম যাওয়া বন্ধ করো না, সেটা রেগুলার মেনটেন করো। যে কদিনই যাও, সপ্তাহে একদিন যাও কি সপ্তাহে দুদিন যাও আমি জানি না, তো সেটা রেগুলার যাওয়ার চেষ্টা করো। সেটা তোমার শরীর সঙ্গে সঙ্গে মন ভালো রাখার একটা পথ্য, বুঝতে পেরেছো? তাই একেবারেই জিম যাওয়া বন্ধ করলে চলবে না, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে কি বলছো তুমি? তারপরে তোমার মানে খেতেও ইচ্ছা নেই, রান্না করতেও ইচ্ছা নেই, ইপি খেয়ে নিচ্ছ, ডিম দিয়ে ব্যাস হয়ে যাচ্ছে, এটা স্বাভাবিক। একা থাকলে এই ডিপ্রেশনটা কাজ করে। আর তুমি লোকজন পছন্দ করো, তার জন্য তোমাকে যখন এইখানে থাকতে হয় তখন তুমি আপসেট হয়ে যাও, এটা স্বাভাবিক। কিন্তু তুমি তো মানে সবসময় ওই বাড়িতে গিয়ে থাকতেও পারবে না, কারণ তুমি নিজের একটা বাসস্থান করেছো, রেন্টে ঢোকার যাই হোক, তাহলে তুমি ওখানে গিয়ে কী করে থাকবে? তাই জন্য তুমি থাকতে পারছো না, তাই জন্য তোমার মনটা আরও খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু কিছু করার নেই, এই একাকিত্বটাকেই মেনে নিয়েই তোমাকে হাসি খুশি থাকতে হবে, একার জন্য বাঁচতে হবে। বড় বড় সিনেমাটিসদের দেখো না, তারা কী করে, একাই তো লিভিং, মানে তারা লাইফটা চাটায়, লাইফটা তারা একাই কাটায়, তো ডিপ্রেশন আসে না, সেগুলোকে ওভারকাম করে। তাই নিজের খুশি থাকার জন্য যা যা করণীয় করবে। আর কাউকে কানে কানে বলি, ভয় পাবে না, ভয়কে জয় করতে হবে। কি করবে?
কি করবে, কিচ্ছু করার নেই। দু চারটে ইউটিউবে এসে কথা বলবে, ঝড় আসছে, এই হচ্ছে, ওই হচ্ছে, সেই হচ্ছে, তাতে তোমার ঘন্টা ফারাক পড়ে। আমি জানি ইমেজে একটুখানি সবাই বলবে, ছিচি করবে, কন্ট্রোভার্সি করবে, এই তো সে তো আগেও হয়েছে, তো নতুন তো তোমার কাছে কিছু নয়। তাহলে যদি কন্ট্রোভার্সি করেও তোমার কিছু যায় আসে কি? এতদিন যখন যায় আসেনি, এখনও নিশ্চয়ই যায় আসবে না। অতএব এইগুলো একেবারে মাথা থেকে আউট করে দাও। কে কি বললো, কে কি করলো, দরকার নেই। এই তো দেবুর এখনও ওই মলদ্বীপসের ভিডিও ওই টক্সিক বক্সের ভিডিওতে রয়েছে, তাতে দেবুর কি আছে? দেবু তারপরেও রিলেশনশিপে গেছে, তারপরেও মুম্বাইতে গিয়ে রয়েছে, তারপরেও কলকাতায় একটা ফ্ল্যাট কিনেছে, অবশ্যই প্রথমে লোন করে পরে সেই লোন চুক্তা করেছে, মায়ের জন্মদিন সেলিব্রেশন করেছে, কি না কি করছে দেবু। দেবুকেও টিনাকেও দুজনকে। তাহলে সে কর দেখে একা একা বাঁচতে হবে, একা একা চলতে হবে, একা একা নিজের পায়ে নিজে মাটি শক্ত করতে হবে, সবটা একা একা করতে হবে। পরে কেউ তোমার লাইফে এলো আসতেই পারে, কিন্তু তাকে নিজের থেকে বেশি প্রায়োরিটি দেওয়া যাবে না। কারোর গ্রিপে কখনোই চলা যাবে না, কখনোই কারোর গ্রিপে থাকা যাবে না। কারণ বেশিরভাগ মানুষ এই গ্রিপটা ভালোবাসে, গ্রিপ করে রাখবো। তো সেখান থেকে বেরিয়ে গেলে অন্য লোকের তো ফাটবেই, তো তার মধ্যে থাকবে না, বেরিয়ে যাও। আর ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম আরও দু চারটে বাজে কথা তোমার সামনে আসতে পারে, তো তাতে তোমার ঘন্টা ফারাক পড়ে, আমি এটাই মনে করি। তাই লিভ ইট, যা হওয়ার তা হবে, শুধু নিজের মতো করে বাঁচো, নিজের মতো করে থাকো, নিজের মতো করে জীবনটাকে চালাও, নিজের সব অবস্ট্রাকেল দূর করে নিজের মতো করে চলো, ঠিক আছে? আর বাচ্চার কথা সেটাও যার কাছে আছে থাক না, অসুবিধে কী আছে, থাক থাক, বাবারও তো দায়িত্ব বাচ্চা মানুষ করার। বাবা যখন সহাস্যে দায়িত্ব নিতে চায় তাহলে কী অসুবিধা আছে? তুমি আজাদ পাঙ্খির মতো উড়ে বেড়াও, যেরকম আজাদ পাঙ্খি উড়ে বেড়ায় তেমন। বাচ্চার তো প্রতি তোমার কি ফিলিংস হচ্ছে সেটা তোমার মনে থাক না, লোক দেখানো করার দরকার নেই, থাক তার বাড়িতে তার বাবার কাছে সে সুস্থভাবে মানুষ হচ্ছে, থাক, দরকার নেই। কী বলো? আমি এটাই মনে করি যে একদম এখন বিন্দাস খোলামেলা লাইফস্টাইল লিড করো, যা ভালো লাগে তাই করো, যেটা করতে ইচ্ছা করে সেটা করো, শুধু শরীরটাকে সুস্থ রাখো, মনটাকে ভালো রাখো, আর উপরের দিকে তাকাও, নিচের পিছনে কি ফেলে এলে অতীত ঘেটে লাভ নেই। আর কে কী করলো, কে কী ভাবলো, এই বিশ্বাসঘাতকতাকে নিয়ে পাত্তা দেওয়ার কোনোই মানে নেই, কারণ তুমি জানো কিসের জন্য কি হয়েছে। এখন তুমি সবটাই রিকল করতে পারো, সবটাই তুমি বুঝতে পারো, নতুন করে বোঝার কিছু নেই। আর যখন নিজে বুঝে কোনো জায়গা থেকে সরে আসবে, তার থেকে ভালো আর কিচ্ছু হয় না। নিজে প্র্যাকটিক্যালি বুঝে, নিজে প্র্যাকটিক্যালি জেনে সরে আসা, এটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ। তাই এর থেকে বড় ডিসিশান আর হতে পারে না। তো এটাই বলবো যে যা করেছো বেশ করেছো, যা করবে বেশ করবে। নিজের ভালো লাগার জন্য সমস্ত কিছুতে তুমি মানে করবে তোমার ভালো লাগার জন্য। নিজে ভালো থাকার হচ্ছে সব থেকে বড় কথা। নিজেকে যে ভালো রাখতে পারে সে অপরকে ভালো রাখে। তাই ভালো দেখো, সুস্থ থাকো, ভিডিও করতে থাকো, ব্লগিং দিতে থাকো। হ্যাঁ, আমাদের কন্ট্রোভার্সি করার জন্য তো অবশ্যই, তার সাথে ওটাই তোমার এই মুহূর্তে একটা ইনকামের রাস্তা, আর সেটা বন্ধ হলে অন্যগুলো অটোমেটিক্যালি চেন ওয়াইজ বন্ধ হয়ে যাবে। তাই কখনো সেটা করো না, নিজের মতো করে বাঁচো, নিজের মতো করে চলো। এটা বলেই ভিডিওটা শেষ করছি। তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।